নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। ছাত্রীদের নিযুত ময়না প্রকল্পের পর এখন আসছে আসামের ছেলেদের অর্থাৎ ছাত্রদের জন্য babu muina prokolpo। আগামী এক জানুয়ারি থেকে শুরু হচ্ছে বাবু ময়না প্রকল্পের প্রকল্প ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যেহেতু আমরা জানি নিযুত ময়না প্রকল্পের মাধ্যমে আসামের ছাত্রীদের কিছু টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়, ঠিক তারই মতো আসামের ছেলেদের অর্থাৎ ছাত্রদেরকেও কিছু সরকারি আর্থিক সাহায্য দেওয়া হবে এই বাবু ময়না প্রকল্পের মাধ্যমে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিতে আসবে নতুন পাঁচ থেকে দশটি মুখ, অর্থাৎ পাঁচ থেকে দশজন নতুন এমএলএর জন্য নতুন প্রার্থী খাড়া হবেন। মিয়া মুসলমান থেকে ভোটের আশা করে না বিজেপি। অসমিয়া মুসলমানরা আগেও ভোট দিয়ে বিজেপিকে জিতিয়েছে, এবারও দেবে, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তারপর তিনি এও বলেন যে এবার গুয়াহাটিতে খুলছে ইন্টারন্যাশনাল ভিসা সেন্টার। বাইশ নভেম্বর শিলচরে আদিবাসী চা বাগান শ্রমিকরা একটি বড় র্যালি বের করে। তারা তফসিলি উপজাতি এসটি মর্যাদা, জমির অধিকার এবং ন্যায্য মজুরি বৃদ্ধির দাবি তোলে। র্যালিটিকে বরাকের চা শ্রমিক ইউনিয়ন ও অন্যান্য স্থানীয় সংগঠন সমর্থন জানায়। শ্রমিকদের অভিযোগ, বছর পর বছর তাদের দাবিগুলো উপেক্ষিত হয়েছে, তাই এখন আন্দোলন জোরদার করতে তারা সড়কে নেমেছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। আসামে বাইশ নভেম্বর থেকে ভোটার তালিকার বিশেষ পুনঃপরীক্ষা স্পেশাল রিভিশন এসআর শুরু হয়েছে। বুথ লেভেল অফিসাররা বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে নাম যাচাই করবেন। যোগ্যতার যোগ্যতার তারিখ ধরা হয়েছে এক জানুয়ারি এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে সাতাশ ডিসেম্বর। আপত্তি ও সংশোধনের আবেদন নেওয়া হবে বাইশ জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সম্ভাব্য তারিখ দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বাইশ নভেম্বর গুয়াহাটি শহরে all all central students union A S S U একটি বড় র্যালি করেছে। তাদের দাবি, সাঁওতাল সম্প্রদায় সম্প্রদায়কে এসটি মর্যাদা, পৃথক কাস্ট সার্টিফিকেট, জমির অধিকার এবং দু হাজার বাইশ সালের আদিবাসী শান্তি চুক্তির বাস্তবায়ন সংগঠিত একটি শর্তকে শর্ত করেছে। দাবি না মানলে তারা আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাবে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে লক্ষ্য করবে। আসামের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং পিএইচই বিভাগের অস্থায়ী জলমিত্র কর্মীরা বসে বিক্ষোভ করেছে। তাদের দাবি, স্থায়ী চাকরি, ন্যায্য মজুরি এবং সামাজিক নিরাপত্তা নিরাপত্তা। তারা অভিযোগ করেছে, ইউজার কমিটির মাধ্যমে বেতন দেওয়ার কারণে নিয়মিত অর্থ না পাওয়া ও বিলম্বের সমস্যা তৈরি হচ্ছে। এর জন্য তারা আরও স্বচ্ছ এবং স্থায়ী ব্যবস্থার দাবি তুলেছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।